শুধু তাই না, আমার আপনার নবী একদিন কাবা শরীফের চত্বরে বসে আছে। ইতিমধ্যেই গ্রাম থেকে একজন সাহাবী আসছে, আইসা মসজিদে নববীতে নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ানোর পরে আমাদের মুসল্লিদের ভিতরে এরকম অনেক মুসল্লি আছে, নামাজে দাঁড়ানোর পরে একটু আওয়াজ দিয়া সূরা কেরাত পড়ে, এরকম মুসল্লি আছে না? হ্যাঁ, ওই সাহাবী একটু আওয়াজ দিয়া দিয়া পড়তেছে, নবীজি পাশে বসা, নবীজি পাশে বইসা বইসা শুনতেছে। ওই সাহাবী প্রথম রাকাতেও সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তেলাওয়াত করেছে, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তেলাওয়াত করেছে। এভাবে করে নামাজ শেষ করেছে। নামাজ শেষ করার পরে রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী, এদিকে আসো, তুমি তো দুনো রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তেলাওয়াত করেছো, তুমি কি আর কোন সূরা পারো না? তুমি কি ইন্না আতাইনার সূরা পারো না? তুমি কি ইযা জা সূরা পারো না? তুমি কি তাব্বাত ইয়াদা আবি এই সূরা পারো না? তুমি কি আলাম তারার সূরা পারো না? সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি এগুলা পারি, তবে ইন্নী উহিব্বুহা, আমি সূরাতুল ইখলাসটাকে বেশি থেকে বেশি ভালোবাসি, মোহাব্বত করি। এজন্য প্রত্যেক ফরজ নামাজের মধ্যে আমি সূরা ফাতিহার পরে আলাদা আলাদা কইরা সূরা আমি তেলাওয়াত করি। তবে প্রত্যেক নফল নামাজে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, প্রত্যেক নফল নামাজে সূরা ফাতিহার পরে আমি সূরা ইখলাস তেলাওয়াত করি। এজন্য সূরা ইখলাস পড়লাম। নবীজি ডাক দিয়া বলে, সাহাবী, ইন্নী উহিব্বুহা, তুমি যদি এই সূরাটাকে অন্তর থেকে মোহাব্বত করে থাকো, ভালোবেসে থাকো, তাহলে শুনে রাখো, এই সূরার মোহাব্বতে ইদখিলুহাল জান্নাহ, তোমাকে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায় দিবেন। এটা হলো সূরাতুল ইখলাসের ফজিলত। শুধু তাই না, রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া আমার আপনার নবী, দু জাহানের বাদশা নবী পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার মসজিদে গেছে। যাওয়ার পরে দেখে এক সাহাবী মসজিদের এক কোনায় বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছে। আমাদের দেশেও এরকম আছে, মাগরিবের আগে আগে আসরের পরে অনেক মানুষ মসজিদের কোনারে বৈশা বৈশা আল্লাহ তাআলার কাছে একান্তে তাসবিহ তাহলিল পড়ে পড়ে দোয়া করে, এরকম মুসল্লি আছে। এরকম একজন মুসল্লি মদিনার মসজিদে বৈশা বৈশা আল্লাহ তাআলার কাছে দোয়া পড়ে, দোয়া করে। কি দোয়া পড়ে? মদিনার মসজিদে বৈশা বৈশা সাহাবী পড়ে, ইগফির লি ইয়া আহাদ, ইগফির লি ইয়া সামাদ, ইগফির লি ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সাহাবী সূরা ইখলাস দিয়া দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, সূরা ইখলাসকে দোয়া বানাইছে, পড়তেছে, ইগফির লি ইয়া আহাদ, ইগফির লি ইয়া সামাদ, ইগফির লি ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই বাক্যগুলা বইলা বইলা আল্লাহর কাছে দোয়া করে ওই সাহাবী। নবীজি ডাক দিয়া বলে ওই সাহাবীকে, ও সাহাবী, তুমি দেখা যায় সূরা ইখলাস দিয়া দোয়া বানাইলা, আল্লাহর কাছে এই ইখলাস দিয়া দিয়া দোয়া করতেছো। সাহাবী, তুমি সাক্ষী থাকো, তুমি সাহাবী, আমি নবী, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখি তুমি তা দেখো না, তুমি সাক্ষী থাকো, তোমার এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। ইখলাসের ফজিলত আছে না নাই? আছে না? শুধু তাই না, মনোযোগ দেন, এই ফজিলতটার বিষয়ে মনোযোগ দেন। নবীজি একদিন মসজিদে নববীর ভিতরে বসা আছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, একবারে গ্রাম থেকে একজন সাহাবী আসছে। গ্রামের মানুষ তো সারাদিন বকরি চড়ায়, কাজ করে, খেতে কামারে। একজন গ্রাম থেকে সাহাবী আসছে, মুখের ভিতরে ধুলাবালি লেগে আছে। আইসা নবীজির কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গ্রাম থেকে এসেছি, সারাদিন বকরি চড়াই, মরুভূমিতে কাজ করি, মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করি, কিন্তু অভাব ছাড়ে না ঘর থেকে, অভাব লেগেই থাকে, ঘরের ভিতরে কোনো বরকত নাই, কোনো আয় উন্নতি কিছুই নাই, কামাই রিজিকে কোনো বরকত পাই না, অভাব সব সময়ের জন্য লেগে থাকে। আপনি আমাকে একটা আমল শোনায় দেন, আমাকে একটা আমল দিয়া দেন, যে আমলটা আমি করলে আমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন, আমার ঘরের ভিতরে সচ্ছলতা দান করবেন। নবীজি সাহাবীকে কাছে টাইনা নিছে, কাছে ডাক দিয়া নিয়া নবীজি ওই সাহাবীর মুখ থেকে ধুলাবালিগুলা এভাবে সরাইলো। সরায়া বলতেছে, ও সাহাবী, খুব পরিশ্রম করো, মরুভূমিতে সারাদিন কাজ করো, তারপরেও ঘরের অভাব দূর হয় না। তবে তোমাকে যদি আমি একটা আমল দেই, এই আমলটা তুমি কি করতে পারবা কিনা, মন থেকে তুমি এটা করবা কিনা? সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি দিল থেকে বলছি, মন থেকে বলছি, আমি এই আমলটা করব, আপনি যে আমলটা দিবেন। নবীজি ডাক দিয়া বলে, সাহাবী, তাহলে দিলের কানটা লাগায়া শোনো। এজন্য নবী যেহেতু সাহাবীকে বলছিল, ও সাহাবী, দিলের কানটা লাগায়া শোনো। এজন্য আমি আপনাদেরকে নবীর সুরে সুর মিলায়া বলি, দিলের কানটা লাগায়া আমলের নিয়তে কথাটা শুনেন। নবীজি সাহাবীকে বলে, সাহাবী শুনো, তুমি যখন ঘর থেকে বের হইবা, সারাদিন কাজ করবা, সারাদিন বকরি চড়াইবা, সারাদিন কাজকর্ম করবা, ক্ষেত খামারে কাজ করবা, করার পরে তুমি যখন ঘরে আসবা, আসার পরে সরাসরি তুমি ঘরে ঢুকবা না, ঘরের দরজায় আইসা তুমি দাঁড়াইবা, দাঁড়ায়া পড়বা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একবার পড়েন, আমলনামায় 10 পারা কোরআনে কারিমের তেলাওয়াতের সওয়াব জমা হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়ে তুমি এই সূরাটা দাঁড়ায়া দাঁড়ায়া দরজার সামনে তেলাওয়াত করবা। তেলাওয়াত করার পরে তুমি তোমার ঘরের দরজার সামনে দাঁড়ায়া সালাম দিবা। কারণ আল্লাহ তাআলার আদেশ হইল, কোনো ঘরে ঢোকার আগে দরজায় দাঁড়ায়া সালাম দিতে হয়। তুমি সালাম দিবা। ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে অনেক সময় কেউ থাকে না, আমি একাই থাকি, দরজা তালা দিয়া বাহিরে যাই, তো আমি কাকে সালাম দিব? কে আমার সালামের উত্তর দিবে? নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবী, ঘরের ভিতরে যদি কেউ থাকে তাহলে তুমি তাকে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বইলা বইলা তাকে সালাম দিবা। সে সালামের উত্তর দিবে, দরজাটা খুলে দিবে, তুমি ভিতরে ঢুকে যাইবা। আর যদি কেউ ঘরে না থাকে তাহলে তুমি নিজেকে নিজে সালাম দিবা। নিজেকে নিজে কিভাবে সালাম দেই শিখে নেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নিজেকে নিজে সালাম দিবা, তারপরে ঘরের দরজাটা খুলবা, ঘরের দরজা খুইলা ঘরে ঢুকবা। এভাবে কইরা তুমি এই আমলটা করতে থাকো, করতে থাকো, আল্লাহ তাআলা তোমার রিজিকের ভিতরে বরকত দিয়া দিবে। কিছুদিন এই আমলটা করো, করার পরে তুমি আমার সাথে সাক্ষাৎ করবা, তোমার কি অবস্থা এটা জানাইবা। সাহাবী আমল নিয়া চলে গেছে, আমল নিয়া বাড়িতে চলে গেছে সাহাবী। আমল নিয়া চলে যাওয়ার পরে সাহাবী আমল করতেছে এভাবে। আমল করতে করতে সাহাবীর এই পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা দান করেছে। গরুর ঘরে গরু রাখার জায়গা নাই, বকরির ঘরে বকরি রাখার জায়গা নাই, গমের গোলায় গম রাখার জায়গা নাই, চালের গোলায় চাল রাখার জায়গা নাই, টাকার ব্যাংকে টাকা রাখার জায়গা নাই। এভাবে কইরা সাহাবীর কোনো দিক দিয়ে অভাব নাই। আল্লাহ তাআলা এই পরিমাণ বরকত দিছে তার রিজিকের ভিতরে।
সাহাবীর বরকত এভাবে হইছে, তার সব কিছু ভরিয়া উসকে পড়তেছে রিজিক। শুধুমাত্র তার রিজিক দিয়া সে একা চলে না, প্রতিবেশীরা সহ সবাই মিলা তার রিজিক দিয়া সবাই চলে, তার টাকা দিয়া সবাই চলে, তার গম দিয়া সবাই চলে। সে এরকম ব্যস্ত হয়ে পড়ছে, নবীজির সাথে সাক্ষাৎ করবে এই সময়টাও তার হাতে নাই, নবীজির সাথে আর সাক্ষাৎ করে নাই। কিছুদিন পরে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর বাড়ির পাশ দিয়া যাইতেছে। পথিমধ্যে দেখা হয়ে গেছে সাহাবীর সাথে। নবীজি ডাক দিয়া বলে, কি সাহাবী, কি ব্যাপার, তোমাকে যা আমল দিছিলাম তুমি তো আর আমার সাথে সাক্ষাৎ করলা না, তুমি তো আর আমার সাথে দেখা করলা না। তখন ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমাতুল্লিল আলামিন, আল্লাহ আমাকে এই পরিমাণ সম্পদ দিছে, সব সম্পদের সুন্দরভাবে দেখভাল করতে গিয়া আমি আপনার সাথে দেখা করার সুযোগটুকু পাই নাই। এই পরিমাণ সম্পদ এই সাহাবীকে আল্লাহ দান করছে। নবীজি ডাক দিয়া বলে, সাহাবী, তুমি আমল করে যেহেতু এটা ফল পাইছো, এটা একটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। আজকে আমরা যারা এখানে মুরব্বী বাবারা উপস্থিত আছি, যুবক ভাইরা যারা উপস্থিত আছেন, পর্দার আড়াল থেকে আমার যে সমস্ত মার বোনেরা শুনছেন, আজকের পর থেকে যদি আমরা এভাবে আমল করতে থাকি, আমাদের অনেক মানুষ আছে, দাদা কাম করছে, বদলা দিছে, ছেলেও দেয়, ছেলের ঘরের ছেলেও দেয়, ভাগ্য আর পরিবর্তন হয় না। দাদা রিক্সা চালাইছে, ছেলেও রিক্সা চালায়, নাতিও রিক্সা চালায়, ভাগ্য আর পরিবর্তন হয় না। এরকম ভাবে অনেক ফ্যামিলি আছে অভাব অনটনে থাকে, তাদেরকে বলছি, নবীজির কথা একটু এর জন্য সন্দেহ করার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ যা জানাইতেন নবীজি তাই বলতেন। নবী মন থেকে কোনো কথা বলতেন না, বলতেন? মন থেকে কোনো কথা বলতেন না, আল্লাহ যা জানাইতেন তাই নবীজি বলতেন। এই জন্য নবীজি যেহেতু এই আমলটা সাহাবীকে দিয়েছিলেন, আজকে এই মাহফিল থেকে আমি আপনাদেরকে আমলটা দিয়ে গেলাম। যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নাই, না অভাব আছে? কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিয়া রিজিকের ভিতরে বরকত দিতে পারে কিনা? বরকত দিতে পারে না? বরকত দিতে পারে। এজন্য আজকে থেকে এই আমলটা আমরা শুরু করব কে কে ইনশাল্লাহ দেখি। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। হাত না। শুধু তাই না, এই সূরাতুল ইখলাস ছোট্ট একটা সূরা, হাদিস শরীফে এসেছে, কেউ যদি এই সূরাটা 10 বার তেলাওয়াত করে, কতবার? 10 বার যদি তেলাওয়াত করে, নবীজি বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন, একটা ঘর নির্মাণ করে দিবেন। এই কথাটা শোনার পরে হযরতে উমর ডাক দিয়া নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া তাহলে তো এই সূরাটা বেশি বেশি পড়তে হয়, বেশি বেশি পড়তে হয়। নবীজি উমরকে ডাক দিয়া বলে, ও উমর, তুমি যত বেশি এই সূরাটা তেলাওয়াত করবা, আল্লাহ তাআলা তত মর্যাদা তোমার জন্য বুলন্দ করে দিবেন। শুধু তাই না, হাদিস শরীফে এসেছে, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন। অনেক গরিব মানুষ এরকম আছে, তার বাড়ির সামনে একটা বিল্ডিং নির্মাণ করতেছে আরেক বাড়িওয়ালা, মনে মনে আফসোস করে আর বলে, আমার টাকা পয়সা নাই, আমার তো ধন সম্পদ নাই, এরকম একটা ঘর আমি করতে পারতেছি না। মনে মনে আফসোস করে, এরকম মানুষ আছে না? এজন্য আপনার এই আফসোস করে দরকার নাই। আপনি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা এরকম প্রাসাদ আপনার জন্য জান্নাতে তৈরি করে দিবেন। এজন্য নবীজি ডাক দিয়া বলে, কেউ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করে দিবেন আল্লাহ তাআলা। কেউ যদি দুইবার তেলাওয়াত করে, নবীজি বলেন, কসরাইনি ফিল জান্নাহ, দুইটা জান্নাতে তার জন্য প্রাসাদ তৈরি করে দিবেন। নবীজি বলেন, কেউ যদি তিনবার তেলাওয়াত করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে তিনটা প্রাসাদ তৈরি করে দিবেন। এজন্য সূরাতুল ইখলাসের আমল এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ। কেউ যদি সূরাতুল ইখলাস 1000 বার তেলাওয়াত করে, কতবার? 1000 বার তেলাওয়াত করে, তার জন্য আল্লাহ তাআলা রিজিকের 300 দরজা আল্লাহ তাআলা তার জন্য উন্মুক্ত করে দিবেন। আজকে রিজিকের জন্য মানুষের পিছে দৌড়াই, ঠিক না? অথচ আল্লাহর পিছে যদি দৌড়াইতাম, আমলের পিছনে দৌড়াইতাম, তাহলে রিজিকের জন্য মানুষের পায়ে পায়ে, মানুষের দুয়ারে দুয়ারে দৌড়াইতে হতো না, ঠিক না? রিজিকের মালিক কে? আল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষেরা শোনো, আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে, জমিনের নিচে যত মাখলুক আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, সমস্ত মাখলুকের রিজিকের জিম্মাদারিও আমি আল্লাহ তাআলা নিয়ে নিয়েছি।